হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের আরেকটা হলো গেম প্লে ভিডিওতে। বাট গেম প্লেটা হচ্ছে একটু স্পেশাল, কারণ আপনারা থাম্বনেল থেকে বুঝে গিয়েছেন আজকে আমার স্কোয়াডে কিন্তু নিয়ে নিয়েছি আমি সে আমাদের ঐতিহাসিক গ্যারেট বেলকে। সে 93-এর গ্যারেট বেল কিন্তু আর নেই, আমরা নিয়ে নিয়েছি 103 ওবিআর না 102 ওবিআর, মেবি 102 ওবিআরের গ্যারেট বেল। র্যাঙ্ক আপ করিয়েছি রেড ক্যাট পর্যন্ত এবং 25 লেভেল পর্যন্ত কিন্তু তাকে ট্রেনিং করানো। এবং ট্রেনিংয়ের পর যে অ্যাট্রিবিউটসগুলো এসেছে, পেস 160, ড্রিবলিং 148, ফিজিক্যালিটি হলো 100 এবং তার ট্রেটস তো রয়েছে powerful driven free kick, finesse shot এবং ফ্লেয়ার। একটা রাইট উইঙ্গের যা যা দরকার তা কিন্তু রয়েছে। দেখা যাক, আমি কিন্তু তাকে এখন পর্যন্ত সুপার সাব হিসেবে ব্যবহার করছিলাম, অর্থাৎ আমার স্টার্টিং ইলেভেনে কিন্তু আমি খেলাই হলো সালাকে, বাট আমি তারপর সেকেন্ড হাফ হলো বেলকে নামাই। বাট আজকে গেম প্লেয়ার যেহেতু রেকর্ড করছি তাই ভাবলাম আজকে দেখা যাক যে স্টার্টিং লাইন আপেও বেল কেমন খেলে। তো চলে যাচ্ছি গেম প্লে ভিডিওতে, সঙ্গে থাকুন অবশ্যই। তো গাইস, আমরা কিন্তু রয়েছি হলো লেজেন্ডারি ওয়ানে 9,81,000 কাপে। ম্যাচটা প্লে দিয়ে স্টার্ট করে দিই। 9,81,000, আর 3 দিন রয়েছে সিজন, জানি না এফসি চ্যাম্পিয়ন থ্রিতে শেষ করতে পারবো নাকি, কেননা আসলে মাঝখানে আসলে আমি তেমন একটা গেম খেলতে পারিনি এই সিজন, দেখলেই বুঝতে পারবেন। এখনও 300 ম্যাচও কিন্তু ক্রস করতে পারিনি। হোমে পড়েছে আমার ম্যাচ, ভালোই হয়েছে, রেকর্ড করতে একটু সুবিধা হবে এবং গেম প্লেটা আশা করছি আমার পক্ষেই যাবে। হ্যাঁ, মাঠ কিন্তু কানায় কানায় দর্শকে পরিপূর্ণ। আমার ডিভাইসটা ভালো নেই, নাহলে কিন্তু দর্শকদের ফ্ল্যাগ নাড়ানো থেকে শুরু করে দর্শকদের নাচানাচি কিন্তু দেখা যেত। আশা করছি আগামী 1 থেকে 2 বছরের মধ্যে কিন্তু একটা ভালো ডিভাইস কিনে ফেলবো, বাট এখন কিন্তু পসিবল না। এখনও কিন্তু আমি এই যে গ্যারেট বেল, শুরুতে কিন্তু গ্যারেট বেলের কাছে চলে গিয়েছে। ট্রাউরে একটু শুরুতে ল্যাগ দিচ্ছে, এই মেসেজটা আসবে বলে কি হেনরি ট্রাউরে একটা লব পাস কিন্তু এসেছে। Vinicius heel to heel flick, কই ভাই রামিরেস, হ্যাঁ কি করলাম আমি এ জায়গায়, এমন ল্যাগটা খেলো ভাই। ওলিসে ফাউল করলো নাকি ট্রাউরে, আমি বুঝলাম না কি ভাই, ফাউল কই থেকে আসে এমন টাইমে মোবাইলটা ল্যাগ দেয় ভাই। ভিনিসিয়াস পুরা স্পেস আছে ভিনিসিয়াসের জন্য। ফার্নান্দো তোরেস, ও ভাই বেল ভাই, আমি এটা গোল আশা করিনি ভাই, আমি এটা কোনোভাবে গোলটা আশা করিনি। যাক ম্যাচটা ভালো যাচ্ছে, একটু ল্যাগ দিচ্ছে, আশা করি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ফার্নান্দো তোরেস, আমি পাস দিয়েছিলাম কিন্তু হলো মিডল, বাট গ্যারেথ বেল স্লাইডটা দেখুন ভাই, ওপোনেন্টের রাইট ব্যাক আশায় সরি লেফট ব্যাক কিন্তু আশাই করেনি যে বেল থেকে এমন স্লাইড, আমি নিজে আশা করিনি ভাই। যাক অবশেষে সুন্দর একটা কিন্তু ডেবিউ হয়ে গেল গ্যারেথ বেলের। হেনরি র্যামেরিস ইন্টারসেপশনটা ভালো ছিল, ওপোনেন্ট কিন্তু রাইট উইং ধরেছে, মাইসন লেফট ব্যাকের সাথে রাইট ব্যাকের একটা ফাইট হবে এবং আমার লেফট ব্যাক কিন্তু জিতে গিয়েছিল, বাট অফসাইড ছিল, অফসাইড ছিল, অফসাইড ছিল ভাই, অফসাইড ছিল, বেশি ডিপে চলে গিয়েছিল। কাকে দেওয়া যায়? হেনরির মাথার উপরে দিব ভাই। র্যামেরিস, শোয়েনস্টেগার, বেলের কাছে কিন্তু বলটা পৌঁছালো না, মিস পাস কিন্তু হয়ে গেল। জিনোলা হিল টু হিল ফ্লিকটা কিন্তু ভালোভাবে আটকিয়েছে আমার, কি বলবো, মিলিতাও ভাই। এই যে ভাই, এই যে, এই যে, এই যে স্টেমকে পাগল বানিয়ে, স্টেমকে ফিজিক্যালিটি দিয়ে বেচারা স্টেমকে কিন্তু প্যারা দিচ্ছিলাম অবশেষে কিন্তু। এই জন্যই কিন্তু আসলে রাইট উইঙ্গার আমি কেন বলছিলাম যে ফিজিক্যালিটিটা কিন্তু একটু রাইট উইঙ্গার একটু দরকার রয়েছে ভাই, কেননা প্লেয়াররা এত পরিমাণ দৌড়াবে, উইঙ্গারদেরকে এত ফাউল করে, যেটা রিয়েল লাইফ আমরা দেখি। স্ট্যামিনা কিন্তু মোটামুটি রয়েছে। আমি হলো কিভারেজ খেলিয়াকে নামাবো এবং ট্রাওরের বদলে চানালুকে নামাবো। চানালুকে নামালাম, তা মোটামুটি আমার সবগুলো প্লেয়ারের স্ট্যামিনা কিন্তু ভালো রয়েছে, জাস্ট গ্যারেট বেলেরই অবস্থা খারাপ, আমি চেঞ্জ কিন্তু করছি না এবং ফার্নান্দো তোরেসকেও চেঞ্জ করবো না, যেহেতু প্রপার একটা স্ট্রাইকার এবং আইকনের প্লেয়ার অলিসে হার্নান্দেস একটা থ্রু বল দেওয়ার চেষ্টা এবং সফল হয়েছে, বাট চানালু থেকে কিন্তু মিস পাস করে ফেলেছিল, হলো না ভুলটা, আসলে পাসটা আসলে ট্রাওরে ভাই। ডিফেন্সিভ ওয়ার্কটা দেখেছেন আপনারা, এটা কি ছিল ভাই? পুরো কনফার্ম গোলটা কিন্তু ওপোনেন্ট মিস করে ফেললো এবং কাউন্টারে গিয়েছি, গোল ভাই, না এটা গোল, আহ আমি গোল বলেই দিয়েছিলাম ভাই, এটা এক মারা এত সুন্দর কাউন্টার অ্যাটাকটা পুরোটা ওয়েস্ট করে ফেললাম ভাই। এখন ওপোনেন্টের কাছে পুরো চান্স আছে যে ম্যাচটা ঘুরাতে পারবে, ড্র করতে পারবে, না জিতুক ভাই, না না হারার থেকে ড্র করাটা ভালো। হেনরি এমন টাইমে একটা দেখি কিভিরিচ খেলিয়া, বেল, সোজা কিন্তু দৌড়েছিলাম তাই কট খেয়েছি। র্যামেরিস সরি থুরামের একটা স্লাইডিং ট্যাকেল ছিল। ওপোনেন্ট মিস পাস করছে, অ্যাওয়েতে এসে হোমের অ্যাডভান্টেজটা কিন্তু আমি নিয়ে নিচ্ছি বলাই যায়। গোল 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 গোল, ম্যাচটা ফিনিশ করে দিলাম। আর তো হাইলাইট না দেখাই ভাই। ওপোনেন্ট কি ব্যাক দিয়ে দিয়েছে? হ্যাঁ, ওপোনেন্ট ব্যাক দিবে এবং স্বাভাবিক বেচারা মাথা আমি নষ্ট করে দিয়েছি, বাধ্য করলাম ভাই, ওপোনেন্টকে বাধ্য করলাম। তো ওপোনেন্ট ডিসকানেক্ট কিন্তু হয়ে গেল। আচ্ছা, আমি ম্যাচ শেষে আপনাদের জন্য একটা, আপনারা যারা কিন্তু এই পর্যন্ত দেখেছেন তাদের জন্য কিন্তু আমি বলে দিলাম, গিলটা কিন্তু ওপেন করে দিচ্ছি আমি। যারা যারা লগ ইন জয়েন দিতে চান জয়েন দিতে পারেন। কেন বলছি আমি, এখন কিন্তু লিগ থেকে কিন্তু আমরা প্রায় আমাদের লিগ মেম্বারে কিন্তু প্রত্যেকে প্রায় 8000 করে কিন্তু জেম পাচ্ছি। আমাদের একটা আপনারা জানেন যে লিগে কিন্তু একটা সিজন আছে এবং সেই সিজনটা শেষ হলে কিন্তু আমরা কিন্তু আমাদের যে লিগটা রয়েছে সেটা কিন্তু লেজেন্ডারিতে পৌঁছে গিয়েছে। আপনারা যদি চান যে ফ্রি ফ্রি প্রায় 7000 অথবা 6000-এর মতো জেম আপনার দরকার, আপনারা কিন্তু চাইলে জয়েন দিতে পারেন। এছাড়া কিন্তু আমরা টুর্নামেন্ট খেলার চেষ্টা করি, সবাইকে আসলে চান্স দেওয়াটা হয় না, বাট ট্রাই করবো যাতে সবাই চান্সটা পায়, সবাই যাতে চান্সটা পায়। সেইটা আসলে করলেও আসলে অনেকে আছে যে লিগের দেখেও না, স্বাভাবিক। যদি আমি আপনাকে রেগুলার না নিই তাহলে হয়তোবা আপনার মনও বসার কথাও না। আমি লিগের ওবিআর কিন্তু কমিয়ে দিচ্ছি আপনাদের জন্য। ম্যাচটা একটু শেষ হয়ে যাক। এবং বলতে না বলতে কিন্তু Garath Bale কিন্তু পারফরমেন্সটা কিন্তু একেবারে মন মতো হলো, অর্থাৎ ডেবিউটা। আমি ভাই স্লাইডিং গোলটা কিন্তু আশা করিনি। 6টা শর্ট অন টার্গেট আর একটা ম্যাচ দরকার। আমি আবার কিন্তু হলো এফসি চ্যাম্পিয়ন 3-তে ডান করে ফেলবো। আশা করি আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে মাঝখানে কিন্তু ল্যাগ ল্যাগ একটু দিচ্ছিল, ভাব দিচ্ছিল, ল্যাগই ল্যাগই। তো আমি কিন্তু এখানে হলো এডিট ক্লিক করে দিলাম। আপনারা আশা করি গেমার, একটা গেমার GMR লিখবেন, তারপর একটা আন্ডারস্কোর যে আপনার কিবোর্ডে কিন্তু পেয়ে যাবেন। এরপর কিন্তু সবগুলো বড় হাতে ARPN gamer অর্পণ। আমি রিকোয়ার্ড ওবিআর কিন্তু আপনাদের জন্য, যাতে আপনারা সহজে করতে পারেন, 100 কত 104 দিয়ে দিই, 104 থেকে রিকোয়ার্ড ওবিআর 104, 104 হলে তো হয় নাকি? 104-ই দিয়ে দিই, 104-ই হওয়ার কথা। ম্যাক্স মিনিমাম হচ্ছে আপনার 104-ই দিই। হ্যাঁ, মিনিমাম 104। আপনার ওবিআর যদি 104 থাকে আপনি কিন্তু আমাদের লিগে জয়েন করতে পারেন। এই যে 104, আমি কিন্তু ডান করে দিলাম। আচ্ছা, রিকোয়ার্ড কাপসটাও যদি আমি কমিয়ে দিই একটু, কত রিকোয়ার্ড কাপসটা আমি হলো 7 লক্ষ করে দিই, 1 2 3 শতক হাজার অযুত লক্ষ, 7 লক্ষ করে দিলাম রিকোয়ার্ড কাপস, এবং এটা করে দিলাম হলো 4 লক্ষ, অর্থাৎ একক দশক শতক হাজার অযুত লক্ষ। ওকে ডান। লিগটা ওপেন আছে, সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন রিয়াল মাদ্রিদ এশিয়া ভেটারেন, লোগোটাও দেখে নিলেন। ডান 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 ডান, লিগে জয়েন দিয়ে দেন। এবং আমি যেটা এই যে দেখুন লিডার বোর্ড, আমরা কিন্তু এর আগের সিজনে কিন্তু এর আগের র্যাঙ্কটাতে কিন্তু আমরা টপ 1-এ ছিলাম, এখন কিন্তু আমরা রয়েছি হলো টপ 10-এ। দেখুন আমরা টপ 10 সিজন শেষ করার মাধ্যমে কিন্তু প্রায় 7100, আমাদের প্রত্যেক মেম্বার কিন্তু 7100 করে জেম কিন্তু পেয়ে যাবে রিওয়ার্ড হিসাবে। এছাড়া টুর্নামেন্ট কিন্তু আমাদের চলছে, দেখতেই পাচ্ছেন। এছাড়া রিওয়ার্ড তো রয়েছে আর কোয়েস্টও, একসাথে লিগটাকে মিলে সবাই আমরা নিয়ে যাবো। আশা করি গেম প্লেটা ভালো লেগেছে এবং লিগের আপডেটটা ভালো লেগেছে, অবশ্যই কিন্তু জয়েন দিতে পারবেন। ধন্যবাদ সকলকে।